আইপি ক্যামেরা হইলো এনভিআর এর মাধ্যমে চলে, আর সিসি ক্যামেরা হইলো আপনার এক্সভিআর এ চলে।
আচ্ছা,
আইপি ক্যামেরা এনভিআর আর একটা পিউ সুইচ লাগবে। এটা হলো পাওয়ার বোর্ড, পাওয়ার সুইচ যাকে বলে। এগুলো মেগাপিক্সেল, এগুলো 4K camera. এই যে একদম 4K camera.
4K?
এটা কিন্তু আবার day night colour, দিনে রাতে 24 ঘন্টা রঙিন।
ও আচ্ছা আচ্ছা, day night colour থাকবে।
এটা প্রাইস হলো 4800 টাকা, মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা,
আর গ্যারান্টি কথা শুনলে তো অবাক হয়ে যাবেন, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটাও আপনার 4K camera, 4K camera 4 megapixel, এটাও 4K camera 4 megapixel, এটা হলো 5 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা।
সবগুলো ক্যামেরাই 4K।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে ব্র্যান্ডের সব সিসি ক্যামেরা, আইপি ক্যামেরা এবং ওয়াইফাই ক্যামেরা। ক্যামেরা ভিশন মানে আপনারা জানেন যে এখানে ক্যামেরার মহাসমারোহ, এখানে এমন কোনো ধরনের সিসি ক্যামেরা নেই যা আপনারা পাবেন না। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকবে বাবুল কাকু আর মিরাজ ভাই। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন কাকু?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন? দোয়া করি আল্লাহ সবাই সহি সালামতে সুস্থ মতো রাখুন।
আচ্ছা ওকে কাকু, আমি যেটা বলতেছিলাম যে ক্যামেরা ভিশনে কি এমন কোনো সিসি ক্যামেরা আছে যেটা হচ্ছে ক্যামেরা ভিশনে পাওয়া যায় না?
না না না, এটা তো বলা যাবে না। ক্যামেরা ভিশন কিন্তু আজকে সেই অনেক পুরনো কোম্পানি, অনেক পুরনো, অনেক পুরনো। যারা ক্যামেরা ভিশন ইউটিউবে সার্চ দেন তারা বুঝতে পারবেন আমরা কত পুরনো। এই বিগত মনে হয় যে আজকে 25-30 বছর যাবত আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইনশাল্লাহ সিসি জগতে যা বলবেন যে কোনটা নাই এটা বলা যাবে না। Camera vision all item, all accessory.
আচ্ছা,
কি ক্যামেরা চাই আপনার? সর্বোচ্চ হাই কোয়ালিটি তাও আছে, সর্বোচ্চ কম দামে তাও আছে।
সবকিছুই পাবো।
কি লাগবে আপনি শুধু আমাদের শোরুমে একবার আসুন, একটু দেখে যান, তাহলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে আপনার ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শোরুমে আসার জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা তাহলে একটু বলে দেন।
হ্যাঁ, আসার জন্য একদম সহজ অ্যাড্রেস। যদি পল্টন দিয়ে আসেন তাহলে আপনি মেট্রো রেল 603 নম্বর পিলার বরাবর এসে ঢুকে যাবেন পূর্ব দিকে।
জি,
হ্যাঁ, ক্যামেরা ভিশন 50 নম্বর শোরুম, 1 নম্বর গলি।
১ নম্বর
হ্যাঁ, আর যদি নাও আসতে পারেন মেট্রো রেল 603 নম্বর পিলার এসে আমাদের একটা কল দিয়ে আপনাকে রিসিভ করবো। আর যদি আপনি গুলিস্তান বা যাত্রাবাড়ি সায়দাবাদ ওদিক থেকে আসেন তাহলে আপনার স্টেডিয়ামের যাত্রী স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে আমাদের নক দিন, আমরা আপনাকে রিসিভ করবো।
আপনারা জেনে নিয়ে আসতে পারবেন
হ্যাঁ, বাইতুল মোকাররম সবাই চিনে, বাইতুল মোকাররম মসজিদের নিচে পূর্ব সাইডে 1 নম্বর গলি, 50 নম্বর showroom, camera vision.
Camera vision. আর আপনাদের সাপ্তাহিক বন্ধটা কি বার?
হ্যাঁ, সাপ্তাহিক বন্ধ শুক্রবারে, আর এমনি অন্যান্য দিন আমাদের সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা কাকু, এখানে তো অনেকগুলো ক্যামেরা দেখতেছি, তো প্রথমে আমরা কোন ক্যামেরাগুলো দেখব?
প্রথমে যাব আমরা সবচেয়ে আপডেট বর্তমানে যেটা এখন সবচেয়ে লেটেস্ট, মানে লেটেস্ট বলতে কি সব জায়গায় এটা এখন চলে, এখন ম্যাক্সিমাম অফিস আদালত মানে বিভিন্ন দেশে, মানে ইউরোপ, আমেরিকা, জাপান সব জায়গায় এটাই ইউজ করে, ম্যাক্সিমাম 90% এটা ইউজ করে।
আচ্ছা জি,
তো আমাদের দেশে এটা এখনো অ্যাভেলেবল হয়নি, তো আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবল করার চেষ্টা করছি।
আচ্ছা
এটা হলো সবচেয়ে upgrade IP camera.
আচ্ছা, IP camera.
অনেকে বলে যে ভাই আমার বেলুন অ্যাডাপ্টার যেমন এগুলা, অনেকে অনেক বলে যে ভাই এই যে এই বেলুন আর অ্যাডাপ্টার, হ্যাঁ এগুলো নষ্ট হয়ে যায় 2 দিন পরে পরে, হ্যাঁ বজ্রপাত হইলে বা বলতে যে আপনার নষ্ট, এটা নষ্ট, এটা নষ্ট, বলতে ভাই এগুলো ঝামেলা আমার ভালো লাগে, তো তাদের জন্য হলো আইপি ক্যামেরা।
জি। আচ্ছা,
হ্যাঁ, শুধু এই যে আইপি ক্যামেরা হলো এনভিআর এর মাধ্যমে চলে।
ওগুলো লাগবে না।
হ্যাঁ, আর সিসি ক্যামেরা হলো আপনার এক্সভিআর এ চলে।
আচ্ছা,
আইপি ক্যামেরা এনভিআর আর একটা পিও সুইচ লাগবে। এটা হলো পাওয়ার বোর্ড, পাওয়ার সুইচ যাকে বলে। এটা থেকে পাওয়ার চলে যাবে ক্যামেরাতে। এখান থেকে আপনার একটা কেবল এখানে, আর এখান থেকে কেবল চলে আসবে সরাসরি এখানে, আর কিচ্ছু লাগবে না।
আর কিছু লাগবে না,
এটা অ্যাডাপ্টার, বেলুন কিচ্ছু লাগবে না, সরাসরি পিও সুইচ থেকে এখানে কানেকশন চলে আসবে।
জাস্ট এতটুকু। খুবই সুন্দর তাইলে তো সিস্টেমটা।
খুবই সুন্দর। হ্যাঁ, আর এগুলো মেগাপিক্সেল, এগুলো 4K camera. এই যে একদম 4K camera.
4K?
এটা কিন্তু আবার day night colour, দিনে রাতে 24 ঘন্টা রঙিন এবং অডিও সহ, সাউন্ড সহ আপনি শুনতেও পারবেন লাইভ এবং রেকর্ডিং থাকবে।
ও আচ্ছা আচ্ছা, day night colour থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এটা ডে নাইট কালার।
দুটাই করা যাবে।
এটা হলো রাত্রে অন্ধকারে হলো 60 মিটার, 60 মিটার 180 ফিট অন্ধকারে রঙিন দেখবেন।
60 মিটার,
এটা প্রাইস হলো 4800 টাকা, মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা,
আর গ্যারান্টি কথা শুনলে তো অবাক হয়ে যাবেন, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
2 বছর চলে যাক, পুড়ে যাক, তার ছিঁড়ে যাক, নিয়ে আসবেন 2 বছরের মধ্যে চেঞ্জ।
চেঞ্জ
আর 4 বছর হলো ফ্রি সার্ভিস পাবেন, 4 বছর ফ্রি সার্ভিস।
4 বছর।
এটা তাহলে 4800 টাকা, অনলি 4800 টাকা। IP camera, day night colour, audio এবং 60 মিটার ডিস্টেন্স, নাইট ভিশন, রাত্রে 60 মিটার অডিও সহ।
আচ্ছা, ওকে। এরপরে
এরপরে আসেন এর একটু মানে হালকা একটু কম, এই যে এটা হলো 50 মিটার, রাত্রে আয়ার ডিস্টেন্স মানে অন্ধকারে 50 মিটার 150 ফিট রঙিন দেখবেন।
50 মিটার। আচ্ছা,
হ্যাঁ, আর এমনি তো অডিও অবশ্যই আছে, অডিও এবং ভিডিও।
থাকবে।
এটাও আইপি ক্যামেরা।
ওকে।
হ্যাঁ, যেটা এনভিআর এ চলে আইপি ক্যামেরা। আবার আইপি আরেকটা আছে আপনার মোবাইলে চলে, ওটা বলে ওয়াইফাই আইপি, আর এগুলো হলো এনভিআর আইপি।
আচ্ছা, এগুলোর জন্য ওই যে মেশিন, আচ্ছা সব মেটাল বডি, এগুলো ভাঙবে না ফাটবে না
এগুলো কিন্তু সব মেটাল বডি, সব মেটাল বডি, বুঝছেন? ফাটবে না, ভাঙবে না, ভাঙে চলে গেলে তো আমরাই আছি 2 বছর, ভাঙবে না, তারপর 2 বছর গ্যারান্টি আছে।
2 বছরের মধ্যে। আচ্ছা
এটা হলো আপনার 50 মিটার আয়ার ডিস্টেন্স।
আচ্ছা,
হ্যাঁ, এটা আয়ার হলো আপনার 6টা, এটা হলো 50।
6টা।
এটা হলো আপনার audio and video day night colour. এটা প্রাইসটা হলো 4400 টাকা, 4400 টাকা, 2 বছর গ্যারান্টি রইলো এবং 4 বছর ফ্রি সার্ভিস।
ওকে, মাত্র 4400 টাকা।
অনলি 4400 টাকা, full metal body, audio and video, 50 metre, night vision, রাত্রে অন্ধকার 50 মিটার।
okay, আচ্ছা,
আর এটা হলো আপনার, এটাও মেটাল, এটা হলো ইনডোরের জন্য 3800 টাকা, 3800 টাকা এটার প্রাইস।
3800 টাকা।
কারণ এটা হলো একটু ডোম তো, এই জন্য প্রাইস কম। জিনিস কিন্তু একই, এটাও কনফিগ, এটাও আপনার 4K camera, 4K camera 4 megapixel, এটাও 4K camera 4 megapixel, এটা হলো 5 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো ক্যামেরাই 4K
তো 4 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 5 মেগাপিক্সেল।
5 মেগাপিক্সেল। হ্যাঁ, এটা সবই একই, শুধু ডিফারেন্সটা হলো আপনার আয়ার ডিস্টেন্স, এটা হলো 40 মিটার, এই জন্য ডিফারেন্স, দামের ডিফারেন্সটা, ঠিক আছে।
ওকে, আয়ার ডিস্টেন্স, আচ্ছা 40 মিটার আয়ার ডিস্টেন্স। ওকে,
তো এইগুলো চালাইতে হলে কি লাগবে? শুধু একটা ক্যামেরা হলে কিন্তু আপনার চলবে না।
এর সাথে একটু বক্স লাগবে তাই তো?
হ্যাঁ, কি লাগবে? তখন লাগবে আপনার একটা এনভিআর, এই এনভিআরটা লাগবে, আর এই পিউ সুইচটা লাগবে, এই দুইটা জিনিস, আর একটা হার্ড ডিস্ক লাগবে রেকর্ডিং সেভ রাখার জন্য।
এনবিআর। আচ্ছা, এই দুইটা জিনিসই লাগবে। এটা যদি আমি ভিডিও সেট করি, আর কিছু লাগবে না।
বাস, আপনি ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এটাতে অ্যাডাপ্টার, বেলুন এগুলো লাগবে না।
ওকে, খুবই সুন্দর।
গ্যারান্টি কিন্তু আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস থাকবে 4 বছর।
হ্যাঁ, গ্যারান্টিটার সাথে সাথে আসবে, নিয়ে যাবেন, অত আপনি না আসতে পারলে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরাও পাঠিয়ে দিই।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আসেন, বলে ভাই আমার তো সিসি ক্যামেরা নিব, মানে একটু কম প্রাইসের মধ্যে সিসি ক্যামেরা, কিন্তু কনফিগার একই থাকে। হ্যাঁ একই সব 5, এটাও 5 মেগাপিক্সেল।
কনফিগার একই থাকবে। আচ্ছা,
এটা হলো আপনার XBR দিয়া, XBR দিয়া।
XBR দিয়ে চলবে।
অনেকে একটা দুইটা ক্যামেরা লাগাইছে তাও পারবেন, 10টা 20টা 50টা তাও পারবেন। XBR এর ক্ষেত্রে আসেন, এটা হলো সর্বোচ্চ লং ডিস্টেন্স।
আচ্ছা, এটা কত distance?
হ্যাঁ, এটা হলো CC camera, close circuit camera যাকে বলে। এটা হলো 80 মিটার, রাত্রে অন্ধকারে রঙিন দেখবেন 80 মিটার, 240 ফিট।
80 মিটার, 240 ফিট। ওকে,
অন্ধকারে 240 ফিট দেখবেন রঙিন, আর দিনে আলোতে ডাবল দেখবেন, ডাবল দেখবেন।
এর ডাবল দেখা যাবে।
এটা কিন্তু day night colour plus audio.
আচ্ছা,
এই দেখেন আয়ার, 4টা আয়ার আছে, আয়ার যত বেশি হবে লং ডিস্টেন্স তত বেশি হবে। হ্যাঁ, এটা রেটটা হলো 3850 টাকা মাত্র।
ওকে, মাত্র 3850 টাকা।
এটা কিন্তু 5 মেগাপিক্সেল, দেখেন 5 মেগাপিক্সেল, 80 মিটার ডিস্টেন্স।
এটা 5 মেগাপিক্সেল,
80 মিটারটা মানে রাত্রে অন্ধকারে 80 মিটার, এটা দিনে তো ডাবল দেখবেন।
আর দিনের ডাবল, দিনে যতটুকু দেখা যাবে।
এটা রেটটা হলো 3850 টাকা, 3850 টাকা।
আচ্ছা, ওকে,
এইটা কিন্তু মেটাল বডি, এটা আউটডোর ইনডোর অল সাইট সব জায়গায় ইউজ করে, বড় বড় মাছের গের পুকুর সব জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করা যাবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে আপনার এসে এর চেয়ে একটু ছোট, মানে বডিটা একটু ছোট, আর ডিস্টেন্স জিনিস এক, সব কিছুই এক, শুধু বডিটা সাইজে ছোট করছে।
জি, জিনিসের। আচ্ছা
এটাও আউটডোর ইনডোর।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 60 মিটার রাত্রে অন্ধকারে, অন্ধকারে 60 মিটার মানে কত কত 180 ফিট, 180 ফিট রাত্রে অন্ধকারে রঙিন দেখবেন।
ওকে, কত? 180 ফিট, ক্লিয়ার রঙিন দেখা যাবে।
আর হ্যাঁ রঙিন দেখবেন, আর দিনে আলোতে দেখবেন আপনার ডাবল।
আচ্ছা
ভাই ক্যামেরাই লাগালেন, যদি ক্যামেরা লাগে ফেসটা না বুঝেন তাহলে ক্যামেরাটা কোনো অর্থ হয় না। মানে আপনি একটি আল্লাহ না করে একটা অকারণ যদি হয়ে যায়, তখন যখন আপনি শনাক্ত করতে যাবেন তো ফেস না বুঝলে তো শনাক্ত করতে যাবেন না, মানুষ তো সবই এক, কিন্তু ফেসটা দেখলে বোঝা যায় আসলে সে কে।
আচ্ছা, আসলে
ভাই চুরি কিন্তু আমার দূরের লোকেরা করে না, আমার আশেপাশের লোকের পরিচিত লোকেরাই করে, কারণ দূরের লোকেরা জানে না কোনো কিছু।
আচ্ছা, সে
তো এই জন্যই আপনার এরকম একটা ক্যামেরা কিনেন যাতে ফেস বোঝা যায়।
তো ভালো ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তাইওয়ানের ব্র্যান্ড, অরিজিনাল তাইওয়ানের ক্যাম্প্রো কোম্পানি, দেখছেন?
তাইওয়ান ব্র্যান্ড। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো আপনার 3250 টাকা। হ্যাঁ, এটা হলো আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3250। 2 বছর ফ্রি সার্ভিস থাকবে।
শুধু এটা 5 মেগাপিক্সেল। হ্যাঁ, এটা হলো আপনার রাত্রে অন্ধকারে সাদা কালো, 40 মিটার সাদা কালো দেখবেন, আর আলো থাকলে একটু ডিম লাইটে আলো থাকলে রঙিন দেখবেন।
সাদা কালো থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো 2050 টাকা, অনলি 2050 টাকা।
2050 টাকা।
এটাও 2 বছর গ্যারান্টি আর 2 বছর ফ্রি সার্ভিস পাবেন। আর এটা চালাতে হলে আপনার অনেকে বলে ভাই এটা ক্যামেরা হলে চলে কিনা, না ভাই শুধু ক্যামেরা দেন, এটা হলো CC camera, close circuit camera মনে রাখবেন।
ও, CC camera, right.
এটার জন্য আপনার একটা XBR লাগবে, এইবার বিভিন্ন 4 পোর্ট, 8 পোর্ট, 16 পোর্ট পর্যন্ত, 32 পোর্ট পর্যন্ত হয়, যার যেটা প্রয়োজন।
এই এই বক্সটা লাগে। আচ্ছা।
অনেকে একটা দুইটা ক্যামেরা তাদের 4 পোর্ট, হ্যাঁ, যাদের মনে হয় যে 4-এর অধিক লাগবে তাদের 8 পোর্ট।
জি।
হ্যাঁ, এই একটা মেশিন লাগবে, একটা হার্ড ডিস্ক লাগবে রেকর্ডিং সেভ রাখার জন্য, আর এই অ্যাডাপ্টার লাগবে, বেলুন লাগবে, আর এই হলো ক্যাবেল লাগবে কিছু।
ওকে।
এইটা নিয়ে একটা সিসি ক্যামেরা ফুল প্যাকেজ।
এই জিনিসগুলো লাগবে। না, ঠিক আছে কাকু, তাহলে আমরা আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।